প্রধানমন্ত্রী নাকি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, কিন্তু প্রশ্নপত্র ফাঁস রুখতে ব্যর্থ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মোদীকে চাচা ছোলা ভাষায় আক্রমণ রাহুল গান্ধীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকায় অনিয়ম এবং প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ নিয়ে তোলপাড় দেশের বিভিন্ন জায়গা। পাশাপাশি বিভিন্ন ধরনের অভিযোগ ওঠার পর নেট বাতিল করেছে কেন্দ্র। দুইয়ে মিলিয়ে বেশ বেকায়দায় কেন্দ্র। এবার এ নিয়ে প্রধানমন্ত্রীকে চাচা ছোলা ভাষায় নিশানা করলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী আজ বলেন, ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমরা মণিপুর থেকে মহারাষ্ট্র গিয়েছি। রাস্তায় বহু তরুণ অভিযোগ করেছিলেন দেশে বহু পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়। আপনারা জানেন নিট ও নেটের প্রশ্নপত্র ফাঁস হয়েছে, নেট বাতিলও হয়ে গেছে। বলা হচ্ছিল মোদিজি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, ইসরায়েল ও গাজার মধ্যে যে লড়াই চলছে তাও থামিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তিনি প্রশ্নপত্র ফাঁস রুখতে পারছেন না কিংবা ফাঁস রোখার চেষ্টা করছেন না। এসবে ক্ষতি পড়ুয়াদের হয়ে থাকে। মাসের পর মাস তারা এই পরীক্ষার জন্য পরিশ্রম করে। এসব পরীক্ষা তাদের ভবিষ্যৎ। এভাবে তাদের ভবিষ্যতের সঙ্গে ছেলে খেলা করা হচ্ছে। মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল, সেই ব্যাপককে গোটা দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে নরেন্দ্র মোদী সরকার। উল্লেখ্য, নিটে যে অসঙ্গতি ধরা পড়েছে তা এক কথায় নজিরবিহীন। এত বড় একটি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে লাখো লাখো টাকার বিনিময়ে। গ্রেস মার্কসের নামে অতিরিক্ত নম্বর দেওয়া হচ্ছে প্রার্থীদের। এ নিয়ে ক্রমশ ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে দেশের বিভিন্ন অংশে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছে কংগ্রেস। এ নিয়ে আজ রাহুল গান্ধী বলেন, আমাদের বহু শিক্ষা প্রতিষ্ঠানকে দখল করে নেওয়া হচ্ছে, ভিসি নিয়োগ হচ্ছে তাদের মেরিট অনুযায়ী হচ্ছে না, বরং তারা কোনো বিশেষ ভাবধারায় বিশ্বাসী। অর্থনীতিতে নরেন্দ্র মোদী নোটবন্দি করে যে ক্ষতি করেছিলেন সেটাই তিনি এবার শিক্ষায় করতে চাইছেন। শিক্ষা ব্যবস্থাকেই ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।